আপনি কি জানেন বাংলাদেশ সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা বেশিরভাগ মানুষই জানে না? আজকের ভিডিওতে জানবেন বাংলাদেশের 20টি অজানা জানেন কি। ইতিহাস, রেকর্ড আর অবাক করা তথ্যে ভরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষের তথ্যটি আপনাকে চমকে দেবে। 1 থেকে 10, ইতিহাস ও স্বাধীনতা। জানেন কি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা প্রথম পাঠ করা হয়েছিল চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। জানেন কি 1971 সালে মুক্তিযুদ্ধে প্রায় 30 লাখ মানুষ শহীদ হন। এটি বিশ্বের অন্যতম বড় গণহত্যা। জানেন কি বাংলাদেশের সংবিধান লেখা হয়েছিল মাত্র 11 মাসে। আপনি জানেন কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন 1905 সালে। জানেন কি বাংলা ভাষা বিশ্বের পঞ্চম সর্বাধিক ব্যবহৃত ভাষা। আপনি জানেন কি 21শে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা জাতিসংঘ স্বীকৃত। জানেন কি 1971 সালের 7ই মার্চের ভাষণ ইউনেস্কোর ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ তালিকাভুক্ত। জানেন কি বাংলাদেশ একমাত্র দেশ যার মানুষ ভাষার জন্য জীবন দিয়েছে। জানেন কি 1972 সালে বাংলাদেশ মাত্র 10 মাসেই জাতিসংঘের সদস্যপদ পায়। জানেন কি বাংলাদেশের প্রথম রাজধানী ছিল মুজিবনগর, অস্থায়ী। 11 থেকে 20, রেকর্ড ও অদ্ভুত তথ্য। আপনি জানেন কি বাংলাদেশের পদ্মা সেতু দেশের সবচেয়ে বড় স্ব-অর্থায়িত প্রকল্প। জানেন কি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশে অবস্থিত। আপনি জানেন কি বাংলাদেশের একমাত্র বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। আপনি জানেন কি বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ।
জানেন কি বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, যা দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে? জানেন কি বাংলাদেশে প্রায় 700টিরও বেশি নদী রয়েছে? জানেন কি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ? আপনি জানেন কি বাংলাদেশের জাতীয় ফুল শাপলা পানির উপরও বেঁচে থাকতে পারে? আপনি জানেন কি বাংলাদেশ বিশ্বের অন্যতম বড় পোশাক রপ্তানিকারক দেশ? জানেন কি বাংলাদেশের লাল সবুজ পতাকার লাল বৃত্ত শহীদদের রক্ত ও সূর্যোদয়ের প্রতীক? জানেন কি আপনার সবচেয়ে অজানা লাগা তথ্য কোনটি? কমেন্টে নম্বর লিখে জানান। এমন আরও বাংলাদেশের জানেন কি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।